সারা দেশ জুড়ে Modi সরকার দিল বিরাট সুখবর। আধার কার্ড নিয়ে এই মুহূর্তে আপনাদের জন্য বিশাল আপডেট, বড় সড় সুখবর দেওয়া হলো কেন্দ্রীয় সরকারের তরফ থেকে। আধার কার্ড প্রত্যেকের রয়েছে, প্রত্যেকেই কিন্তু এই বিষয়টা নিয়ে টেনশনে ছিল। এবার সমস্ত চিন্তা মুক্ত করে কিন্তু বিরাট সুখবর দেওয়া হলো, প্রত্যেকেই কিন্তু এই টেনশন থেকে এবারে মুক্তি। তো চলুন কি জানানো হয়েছে সমস্তটা জেনে নেবো। তার আগে বন্ধুদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, যারা আপনাদের এই ছোট্ট চ্যানেলে নতুন অবশ্যই ভিডিওটিকে লাইক করে সাবস্ক্রাইব বাটন প্রেস করে পাশের বেলে ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন বন্ধুরা, বলা হচ্ছে আধার কার্ড আপডেট বড় সুখবর কেন্দ্রীয় সরকারের, বিনামূল্যে আধার কার্ড আপডেটের মেয়াদ বাড়লো আরও। তো আপনাদের জন্য কিন্তু বিনামূল্যে আধার কার্ড আপডেট করার জন্য আরও সময় বাড়িয়ে দিয়েছে। আপনাদের কোনো রকম টেনশন করার এখন আর প্রয়োজন নেই, ধীরে সুস্থিরে কাজ করতে পারবেন। আধার আপডেট ওয়েবসাইট UIDAI এর নিয়ম অনুযায়ী ডিসেম্বর মাসের চোদ্দো তারিখ অবধি বিনামূল্যে আধার কার্ড আপডেট করার সুযোগ মিলেছিল। এবার UIDAI এর তরফে জানানো হলো আরও তিন মাস অবধি বিনামূল্যে আধার আপডেট করা যাবে। তো এই সিদ্ধান্ততে কিন্তু সারা ভারত জুড়েই মানুষের অনেকটাই স্বস্তি মিলবে, কারণ এই আধার কার্ড আপডেট না করলে কিন্তু বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হবে। সুতরাং বলা হয়েছিল যে জরিমানাও করা হতে পারে। তো সেক্ষেত্রে কোনো রকম এখন আর টেনশন নেই, আপনারা কিন্তু বিনামূল্যেই আরও তিন মাস সময় রয়েছে আধার কার্ড আপডেট করতে পারবেন। Unique Identification Authority of India বা UIDAI এর তরফে জানানো হয়েছে দেশবাসীর কাছ থেকে ভালো প্রতিক্রিয়া মেলায় আরও তিন মাস বিনামূল্যে আধার আপডেটের মেয়াদ বাড়িয়ে দেওয়া হলো। অর্থাৎ পনেরো ডিসেম্বর দু হাজার চব্বিশ সাল থেকে চোদ্দোই মার্চ অবধি বিনামূল্যে আধার কার্ডের তথ্য আপডেট করা যাবে। আপনারা দু হাজার চব্বিশ সালের মার্চ মাস পর্যন্ত কিন্তু এবার বিনামূল্যে আধার আপডেট করতে পারবেন। সময়টা হচ্ছে পনেরো ডিসেম্বর থেকে চোদ্দোই মার্চ অবধি আপনাদের জন্য রয়েছে, ঠিক আছে। এই সময়ের মধ্যে কিন্তু আপনারা বিনামূল্যে আধার আপডেট করে নিতে পারবেন, আর এটা করাটা অত্যন্ত জরুরি, আদারওয়াইজ কিন্তু আপনারই সমস্যা হবে। অর্থাৎ পনেরো ডিসেম্বর থেকে দু হাজার চব্বিশ সালের চোদ্দো মার্চ অবধি বিনামূল্যে আধার কার্ডের তথ্য আপডেট করা যাবে। মাই আধার পোর্টালে গিয়ে বিনামূল্যে এই তথ্য আপডেট করা যাবে। তো কি করে আপনি আধার কার্ডের আপডেট করবেন তা নিয়ে ভিডিও দেওয়া আছে, চ্যানেলে ভিজিট করে আধারের যে প্লেলিস্ট রয়েছে সেখানে গিয়ে দেখে নিতে পারেন। চলতি বছরের মার্চ মাস থেকে সেপ্টেম্বর মাসের চোদ্দো তারিখ অবধি আধার কার্ড বিনামূল্যে আপডেট করার সুযোগ দিয়েছিল UIDAI. পরে সেই সময়সীমা বাড়িয়ে চোদ্দোই ডিসেম্বর করা হয়। তবে গ্রাহকদের অনুরোধ মেনেই আরও তিন মাস মেয়াদ বাড়ানো হলো, অর্থাৎ আগামী মার্চ মাসের চোদ্দো তারিখ অবধি বিনামূল্যে আধার কার্ডের তথ্য আপডেট করা যাবে। তবে এই বিনামূল্যে পরিষেবা শুধুমাত্র অনলাইনেই পাওয়া যাবে। যদি আধার সেন্টারে গিয়ে আপডেট করেন তবে সেক্ষেত্রে পঞ্চাশ টাকা ফি দিতে হবে। আপনি বাড়িতে বসে যদি আপডেট করেন সেক্ষেত্রে আপনাকে একটা টাকাও দিতে হবে না, কিন্তু আপনি আধার সেন্টারে যদি যান তাহলে কিন্তু আপনাকে চার্জ দিতে হবে। তাই আপনার আধার কার্ডের সঙ্গে যদি মোবাইল নাম্বার লিঙ্ক থাকে তাহলে আমি বলবো বাড়িতে বসে নিজেই করে নিন, খুব সহজেই কিন্তু করে নিতে পারবেন। পাঁচ থেকে দশ মিনিট সময় লাগবে, আপনারা সরাসরি নিজের ফোন থেকে কিন্তু আপডেট করে নিতে পারবেন। তো এই ছিল আপনাদের জন্য সবথেকে বড় সুখবর এটা, কারণ আধার আপডেট করাটাও ম্যান্ডেটরি। তো সেক্ষেত্রে কিন্তু এই যে কাজটা তার বিনামূল্যে প্রসেস চলছিল, এবার সেটাই কিন্তু আরও তিন মাস সময় আপনাদের জন্য বাড়িয়ে দেওয়া হয়েছে। তো এটা কিন্তু একটা সুখবর, তো অবশ্যই শেয়ার করে অন্যদের জানানোর চেষ্টা করবেন। এখনও পর্যন্ত কারা কারা আধার কার্ড আপডেট করেনি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যদি না করে থাকেন অবশ্যই আপডেট করে নেবেন। ভিডিও দেওয়া আছে, চ্যানেলে ভিজিট করে দেখে নিতে পারেন।